ঘোষ চক্রবর্তী সংস্থার প্রশ্নপত্রের ক্ষেত্রে বিশেষ করে ভূগোলের সবথেকে ক্রিটিক্যাল অংশ হচ্ছে ম্যাপ পয়েন্টিং ক্লাস নাইনের ক্ষেত্রে পাঁচ নম্বরের ম্যাপ পয়েন্টিং সেকশান দেওয়া রয়েছে বোর্ডের নির্ধারিত নিয়ম অনুযায়ী তো সেই ক্ষেত্রে সব থেকে ক্রিটিক্যাল অংশ হচ্ছে ওই ম্যাপ পয়েন্টিংয়ের ক্ষেত্রে অনেক অংশে অনেক ক্ষেত্রে দেখা যায় প্রশ্নপত্র একটু ট্রেন ছাড়া এবং একটু ম্যাপ গুলো আউট অফ সিলেবাস ধরতে দেওয়া হয় তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা সেই ঘোষ চক্রবর্তী সংস্থার বিগত পাঁচ বছরের অর্থাৎ দু হাজার সতেরো দু হাজার উনিশ দু হাজার বাইশ তেইশ এবং চব্বিশ এই এর মধ্যে দেওয়া রয়েছে তো সম্মিলিতভাবে প্রায় পাঁচ থেকে ছ বছরের বিগত বছরগুলোর ম্যাপ পয়েন্টিংকে সাথে নিয়ে সেই পিডিএফের মধ্যে দেয়া হয়েছে এবং সমস্ত চল্লিশ নম্বরের সাজেশানের পিডিএফ পেতে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার কমেন্টে দেয়া থাকবে সেখানে কন্ট্যাক্ট করো সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ এবারের নতুন পিডিএফ পেয়ে যাবে সম্পূর্ণ চল্লিশ নম্বরের সাজেশানের সম্পূর্ণ পিডিএফ আর প্রথমেই সেই বিষয়গুলো একটু দেখাবার আগে একটা বিষয় একটু উল্লেখযোগ্য মনে হলো দেখানো দরকার গত বছর অর্থাৎ দু সালের যে প্রশ্নপত্র ঘোষ চক্রবর্তী সংস্থার করা হয়েছিল সেই ক্ষেত্রে আমাদের সাজেশানের থেকে কত শতাংশ প্রশ্ন কমন এসেছিল তার কিছু ক্লিপ আমরা দেখাতে চলেছি দু নম্বর তিন নম্বর এবং ভূগোলের পাঁচ নম্বর মানের ক্ষেত্রে পুরো প্রশ্নপত্র অথবা সহ ভাষাগত কমন গত বছর ছিল তাই নির্দ্বিধায় এই প্রশ্নপত্র বিশ্বাস করতে পারো এই প্রশ্নগুলো করে যাও পরীক্ষায় অন্তত পক্ষে নাইনটি থেকে নাইনটি ফাইভ পারসেন্ট কমনের গ্যারেন্টি পাচ্ছ তো বেশি কথা বাড়াবো না সংক্ষেপে একবার দেখিয়ে দিই ম্যাপ পয়েন্টিংগুলো বিগত ঘোষ চক্রবর্তী সংস্থার পাঁচ বছরের বিগত বছরগুলোর ম্যাপ পয়েন্টিংয়ের সংকলন আর সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ পাওয়ার জন্যে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারে আজকে এই পর্যন্তই আবার দেখা হবে অন্য কোনো বিষয়ের অন্য কোনো সাজেশনের সাথে